হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে বানিয়ে দেখাবো ভিন্ন পদ্ধতিতে কচুরমুখী ভর্তা। কচুর তরকারি খেতে অনেকেই পছন্দ করেন না, তবে এই কচুরমুখির ভর্তা যদি একবার খান তাহলে আপনি এটার প্রেমে পড়ে যাবেন। এটা খেতে ভীষণ মজার আর বানানোও কিন্তু খুবই সহজ। কচুরমুখী ভর্তা করার জন্য আমি এখানে 250 গ্রামের মতো কচু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এটা আমি অফলাইনেই করেছি। এখন যেটা করব, কচুর যে উপরের পাতলা আবরণটা আছে এটা ফেলে দিতে হবে। কি করে বুঝবেন কচুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে? যখন দেখবেন এর উপরের ছিলকাটা খুব সুন্দরভাবে উঠে আসছে, তখন বুঝে নিতে হবে কচু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। কচুর ছিলকাগুলো উঠিয়ে নিয়েছি। এখন চলে আসছি রান্নাঘরে। কড়াইয়ের মধ্যে প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব। কচুর এই ভর্তাটা কিন্তু শুকনা মরিচে করলে বেশি মজা লাগবে। শুকনা মরিচগুলো একদম কড়া করে ভেজে উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন আর দুইটা কাঁচামরিচ। রসুনটা অবশ্যই দিবেন, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর আসবে। এখন আমি পেঁয়াজ আর রসুন একদম কড়া করে ভেজে পেঁয়াজ রসুনগুলো উঠিয়ে নিব। এখনও কিন্তু আমাদের কাজটা শেষ হয় নাই, যে কাজের জন্য কচুরমুখী ভর্তা খেতে সবথেকে বেশি মজা লাগবে। পেঁয়াজ মরিচ ভাজা তেলের মধ্যেই এখন আমি কচুর মুখিগুলো দিয়ে দিব। কচুর মুখিগুলো তেলের মধ্যে মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিব। যখন দেখব কচুর মুখি একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে, তখন বুঝে নিতে হবে কচুর মুখিগুলো ভাজা হয়ে গিয়েছে। এভাবে কচুর মুখি ভেজে ভর্তা করলে কচুর মুখি বেশি পিচ্ছিল লাগে না, আর এই জন্য খেতে বেশি ভালো লাগে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। আর যেহেতু শুকনা মরিচের বোটা সহকারে ভেজে নিয়েছিলাম, তাই প্রথমে বোটাগুলো ফেলে দিতে হবে। এখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। মরিচের বোটা সহকারে যদি আপনি মরিচগুলো ভেজে রেখে দেন তাহলে অনেকক্ষণ ধরে মরিচ কিন্তু মচমচে থাকে। লবণের সাথে মরিচ ভালো করে কষলিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা মরিচ আর সাথে রসুন পেঁয়াজ সবকিছু একসাথে মাখিয়ে নিব। সবকিছু একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে কচুর মুখির সাথে ভালো করে ভর্তাটা বানিয়ে নিব। আর কিন্তু কোনো কাজ নাই। এখন সবকিছু ভালো করে মাখিয়ে নিলেই এই অভিনব পদ্ধতিতে কচুর মুখির ভর্তা একদম রেডি হয়ে যাবে। আর যেহেতু আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি, তাই এক্সট্রা করে আর তেল ব্যবহার করব না। কচুর মুখী তো অনেকেই অনেকভাবে ভর্তা বানিয়ে খেয়েছেন, তবে একদিন এভাবে বানিয়ে খাবেন, দেখবেন এটার স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। আজকে তাহলে চলে যাই, সবাই ভালো থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।